প্রথমবারের মতো ইসরায়েলের রাজধানী তেল আবিবে ইরাকি গ্রুপের ক্ষেপণাস্ত্র হামলা। মালদ্বীপ ও বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কায় ভারত বয়কটের ডাক। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হামাস, ঘোষণা যে কোনো সময়। সবশেষে জানবেন সিরিয়ায় আইএসের হামলায় ইরানপন্থী ১৩ সেনা নিহত। তেল আবিবে ইরাকি গ্রুপের হামলা। ইসরায়েলের রাজধানী তেল আবিবের লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরাক ভিত্তিক সশস্ত্র সংগঠন ইসলামিক রেজিস্ট্যান্স। ২রা মে ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে একাধিক হামলা করেছে দলটি। আরব নিউজের খবরে বলা হয়েছে, ইসরায়েলের রাজধানী তেল আবিবে ক্রুজ মিসাইল ব্যবহার করে একাধিক হামলা চালিয়েছে ইসলামিক রেজিস্ট্যান্স। এর মধ্যে দিয়ে প্রথমবারের মতো তেল আবিবকে লক্ষ্যবস্তু বানায় তারা। সূত্রটি জানিয়েছে, চলমান গাজা যুদ্ধে ৬ মাসেরও বেশি সময় ধরে ইরাক এবং সিরিয়ায় মার্কিন বাহিনীর উপর এবং ইসরায়েলের লক্ষ্যবস্তুতে কয়েক ডজন রকেট এবং ড্রোন হামলার দাবি করেছে দলটি। তবে তাদের এইসব হামলার বিষয়ে প্রকাশ্যে কখনো মন্তব্য করে না ইসরায়েল। মালদ্বীপ ও বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কায় ভারত বয়কটের ডাক। মালদ্বীপ এবং বাংলাদেশের পর এবার শ্রীলঙ্কায় শুরু হয়েছে ইন্ডিয়া আউট আন্দোলন। সম্প্রতি দেশটির কর্তৃপক্ষ ভারতের সাথে সম্পৃক্ত একটি কোম্পানিকে বিমানবন্দরে ভিসা প্রসেসিংয়ের দায়িত্ব হস্তান্তর করলে এই আন্দোলন গতি পায়। শুক্রবার শ্রীলঙ্কা গার্ডিয়ানের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, শ্রীলঙ্কায় ভারতীয় আধিপত্য রুখে দিতে শুরু হয়েছে ইন্ডিয়া আউট আন্দোলন। সম্প্রতি দেশটির বিমানবন্দরে ভিসা প্রসেসিংয়ে ভারতীয় কোম্পানিকে সম্পৃক্ত করা হলে এই আন্দোলন গতি লাভ করে। সেখানে দেশটিতে ভারতের অর্থনৈতিক নিয়ন্ত্রণ এবং দেশের সার্বভৌমত্ব সম্পর্কে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। তারা দাবি করে, শ্রীলঙ্কার অর্থনীতি এবং কৌশলগত খাতগুলো এখন ভারতীয় আধিপত্যবাদের দখলে। এর একটি নমুনা দৃষ্টিগোচর হয়েছে বিমানবন্দরের এই ঘটনার মধ্য দিয়ে। এক আন্দোলনকর্মী গণমাধ্যমকে জানান, আমরা ভারতীয় আধিপত্যবাদের দাস নই, সেই জন্য সরকার যথাযথ ব্যবস্থা না নিলে আমরা আরও কঠোরভাবে প্রতিবাদ চালিয়ে যাব। অন্য একজন গণমাধ্যমকে বলেন, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা এখন ন্যাশনাল ইমিগ্রেশন অফিসের সামনে বসে আছি। এখান থেকে ভিনদেশি এবং অশ্রীলঙ্কানদের হাতে আমাদের রাষ্ট্রীয় অধিকার হস্তান্তর করা হয়েছে। আমরা এখানে প্রতিবাদ জানাতে এসেছি। আমরা সাম্প্রতিককালে এই ঘটনাকে আলাদা করে কোনো ইস্যু হিসাবে দেখি না, বরং এটিকে আমাদের অর্থনীতি এবং রাষ্ট্রের কৌশলগত খাতগুলোকে দখলে নেওয়ার বৃহত্তর ভারতীয় প্রচেষ্টার একটি আন্তঃসংযুক্ত ইস্যু হিসাবে দেখি। ভিন্ন এক আন্দোলনকর্মী বলেন, ইতিহাসে কখনোই অখণ্ড ভারত ছিল না, ভবিষ্যতেও কখনো হবে না। কিন্তু তা সত্ত্বেও আমাদের এই সরকারের দুর্নীতিবাজ রাজনীতিবিদরা এবং ভারতের আশীর্বাদ নিতে আগ্রহী বিরোধী দলীয় নেতারা মনে করে যে তারা যদি ভারতকে সহযোগিতা করে তাহলে তাদের পক্ষে ক্ষমতা গ্রহণ করা সহজ হবে। সেই জন্য ভারতকে তারা এভাবে সুযোগ করে দিচ্ছে।
ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হামাস, ঘোষণা যে কোনো সময়। দখলদারদের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী। ফিলিস্তিনি সংবাদ মাধ্যম আল কুদস শনিবার জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে জিম্মি এবং যুদ্ধবিরতির চুক্তির প্রথম ধাপ কার্যকরে রাজি হয়েছেন হামাস নেতারা। সৌদি আরবের সংবাদ মাধ্যম আশফাকও জানিয়েছে, জিম্মি চুক্তির দ্বারপ্রান্তে রয়েছে দুই পক্ষ এবং হামাস এই ব্যাপারে কয়েক ঘন্টার মধ্যে ঘোষণা দেবে। নাম প্রকাশ না করার শর্তে আল কুদসকে হামাসের এক কর্মকর্তা জানিয়েছেন, গাজা থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করা ছাড়াই যুদ্ধবিরতির প্রথম ধাপে রাজি হয়েছেন তারা। এই কর্মকর্তা আরও জানিয়েছেন, যুদ্ধবিরতির প্রথম ধাপে শুধুমাত্র নারী, বৃদ্ধ, শিশু এবং অসুস্থদের ছাড়া হবে। তাদের ছাড়ার পরও বেশ কয়েকজন ইসরায়েলি সেনা তাদের কাছে থেকে যাবে। এই বিষয়টি কাজে লাগিয়ে যুদ্ধবিরতির পরবর্তী ধাপে সুবিধা আদায় করে নেবেন তারা। এই দুটি সংবাদ মাধ্যম ছাড়াও ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 জানিয়েছে, যুক্তরাষ্ট্র হামাসকে নিশ্চয়তা দিয়েছে জিম্মি এবং যুদ্ধবিরতির তৃতীয় ধাপ শেষে গাজা থেকে সব ইসরায়েলি সেনাকে প্রত্যাহার করে নিয়ে যাওয়া হবে। তবে অপর ইসরায়েলি সংবাদ মাধ্যম কান নিউজ জানিয়েছে, আরব সংবাদ মাধ্যমগুলোতে যুদ্ধবিরতি এবং সেনা প্রত্যাহার করে নেওয়ার ব্যাপারে যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে এ ব্যাপারে কোনো কিছু জানেন না বলে জানিয়েছেন ইসরায়েলি কর্মকর্তারা। হিজবুল্লাহকে ছোট করে দেখবেন না। এবার ইসরায়েলকে নিজেদের শক্ত প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে সতর্ক করেছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠীর এক শীর্ষকর্তা। তিনি সতর্ক করে বলেছেন, হিজবুল্লাহর শক্তিকে খাটো করে দেখবেন না। হিজবুল্লাহ সহকারী মহাসচিব শেখ নাইম কাশেম আল মানার টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, হিজবুল্লাহ কোনো রকম যুদ্ধ চায় না, কিন্তু ইসরায়েলি শত্রুরা যদি সংঘাতের বিস্তার ঘটায় এবং বড় পরিসরে যুদ্ধ শুরু করে তবে আমরা এজন্য প্রস্তুত আছি। তিনি আরও বলেছেন, তথ্য উপাত্ত বলছে শত্রুরা অক্ষম এবং তাদের যুদ্ধে কোনো আগ্রহ নেই। আমরা বিস্তৃত যুদ্ধের ব্যাপারে তাদের কোনো আগ্রহ দেখছি না। দক্ষিণ অঞ্চলে আমরা যা করেছি তাকে গাজার সমর্থনে প্রাথমিক প্রতিরক্ষা পদক্ষেপ বলা যায়। আমরা লেবাননকে রক্ষা করছি এবং ইসরায়েলকে রুখে দিচ্ছি। এই হিজবুল্লাহ নেতা বলেছেন, লেবাননের দক্ষিণ অঞ্চলে যা ঘটছে তা কেবল প্রতিরোধের কিয়দাংশ। তিনি বলেছেন, ইসরায়েলের ক্ষতি করার যে সামর্থ্য হিজবুল্লাহর আছে তাকে খাটো করে দেখার কোনো উপায় নেই। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এখনও হিজবুল্লাহ তাদের গোপন ক্ষমতা দেখায়নি। কাজের সন্ধানে পুরুষদের বিদেশ গমন নিষিদ্ধ করল মিয়ানমার। যুদ্ধ পরিস্থিতির মধ্যে পুরুষদের জন্য কাজের সন্ধানে বিদেশ গমন নিষিদ্ধ করেছে মিয়ানমারের জান্তা সরকার। বৃহস্পতিবার জান্তার তথ্য টিমের পোস্ট করা এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে মন্ত্রণালয়। এর আগে সেনাবাহিনীতে বাধ্যতামূলক নিয়োগ আইন প্রণয়ন করে মিয়ানমারের সামরিক জান্তা। মন্ত্রণালয় জানিয়েছে, বিদেশে কাজ করতে ইচ্ছুক পুরুষদের আবেদন গ্রহণ সাময়িকভাবে স্থগিত করেছে দেশটির শ্রম মন্ত্রণালয়। বহির্গমন প্রক্রিয়া এবং অন্যান্য বিষয় অনুসারে যাচাই করতে আরও সময় নিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে তারা। দেশটির প্রাপ্তবয়স্ক নাগরিকদের জন্য সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক করায় দেশ ত্যাগে আগ্রহ বেড়েছে নাগরিকদের। ফলে কাজের নামে মিয়ানমারের পুরুষ নাগরিকদের দেশ ত্যাগ রোধে এই নীতি আরোপ করেছে জান্তা বাহিনী।
जब तक ये पैगाम आप तक पहुंचेगा।
আলোচনার জন্য প্রস্তুত কারাবন্দী ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান বলেছেন, আমি আলোচনার জন্য প্রস্তুত আছি, কিন্তু কোনো চুক্তির জন্য নয় এবং গত 18 মাস ধরেই আমি এই কথা বলে আসছি। আদিয়ালা কারাগারে ইমরান খান সাংবাদিকদের বলেন, আলোচনা রাজনীতির অংশ যা বিরোধীদের সঙ্গে হয়, তবে তার দল তিনটি দল ছাড়া সবার সঙ্গে আলোচনায় রাজি। ইমরান খান বলেন, যারা দেশ ছেড়ে চলে যেতে চায় অথবা কারাভোগ এড়াতে চায় তারাই কেবল চুক্তি করে। তিনি আলোচনার জন্য খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গন্ডাপুর, জাতীয় পরিষদের বিরোধী দলীয় নেতা ওমর আয়ুব এবং সিনেটের বিরোধী দলীয় নেতা শিবলি ফারাজের নাম দিয়েছেন। কারাবন্দী নেতা বলেছেন, আলোচনার জন্য আমি এই তিনজনের নাম প্রস্তাব করছি, কোনো চুক্তির জন্য নয়। এদিকে পিটিআইয়ের বর্তমান চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী রাজনৈতিক মামলার শিকার। ইমরান খান তার মামলার রায় দ্রুত দেওয়ার অনুরোধ করেছেন বলেও জানান তিনি। যুক্তরাষ্ট্রে বহিষ্কার হওয়া শিক্ষার্থীদের পড়াশোনার সুযোগ দেবে ইয়েমেনের হুতি। ফিলিস্তিনের উপত্যকায় গণহত্যা বন্ধের দাবিতে বিক্ষোভ করায় মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে যেসব শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে তাদের ইয়েমেনে পড়াশোনার সুযোগ দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন দেশটির সশস্ত্র গোষ্ঠী হুতি। বহিষ্কার হওয়া শিক্ষার্থীদের ইয়েমেনের বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার প্রস্তাব দিয়েছে গোষ্ঠীটি। এখন থেকে প্রায় 2 সপ্তাহ আগে বিশ্বের প্রথম সারির বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকেই শুরু হয় ইসরায়েল বিরোধী বিক্ষোভ। পরে তা দেশটির অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। বর্তমানে কমপক্ষে 50টির বেশি বিশ্ববিদ্যালয়ে আন্দোলন চলছে। গণহত্যার প্রতিবাদে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থী ও শিক্ষকদের স্বতঃস্ফূর্ত এই আন্দোলন শুরু থেকেই শক্তি প্রয়োগের পথে হেঁটেছে কর্তৃপক্ষ। ক্যাম্পাসে ক্যাম্পাসে চলমান আন্দোলন থেকে বিক্ষোভকারীদের ধরপাকড় করছে পুলিশ। সেই সঙ্গে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে সশস্ত্র হামলাও করেছে তারা। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, 18 এপ্রিল শুরু হওয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এই আন্দোলন থেকে 2000-এরও বেশি শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু গ্রেপ্তারই নয়, বিক্ষোভে অংশ নেওয়া নিয়ম বহির্ভূতভাবে শিক্ষার্থীদের বহিষ্কার করা হচ্ছে। এখন পর্যন্ত ভারতীয় এবং বাংলাদেশি সহ বেশ কয়েকজন শিক্ষার্থীর বহিষ্কারের খবর জানা গেছে। বহিষ্কার হওয়া এইসব শিক্ষার্থীকে ইয়েমেনের সানা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের জন্য প্রস্তাব দিয়েছে হুতি বিদ্রোহী। ইয়েমেনের রাজধানী সানায় অবস্থিত সানা বিশ্ববিদ্যালয় হুতিদের নিয়ন্ত্রণে পরিচালিত হয়। বিশ্ববিদ্যালয়ের একজন কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় থেকে যেসব শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে আমরা তাদের স্বাগত জানাচ্ছি। আমরা সম্ভাব্য যে কোনো উপায়ে ফিলিস্তিনিদের পক্ষে আমাদের লড়াই চালিয়ে যাব। সিরিয়ায় আইএসের হামলায় 13 সেনা নিহত। সিরিয়ার পশ্চিমাঞ্চলীয় হোমস প্রদেশের আল সুখনা এলাকায় আইএসের হামলায় সিরিয়া এবং মিত্র বাহিনীর 13 সেনা নিহত হয়েছেন। লেবাননের আলমায়াদিন টেলিভিশন নেটওয়ার্ক এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, গতকাল এই বর্বর হামলা সংঘটিত হয়। এর 2 সপ্তাহ আগে একই হামলায় সন্ত্রাসীদের হামলায় আল আকসা ব্রিগেডের 22 ফিলিস্তিনি স্বেচ্ছাসেবী নিহত হন। সিরিয়া সরকারের সমর্থনে এইসব স্বেচ্ছাসেবী দেশটিতে সন্ত্রাস বিরোধী লড়াইয়ে ভূমিকা রাখছিলেন। এদিকে Syrian Observatory for Human Rights নামে পরিচিত একটি কথিত মানবাধিকার সংস্থা জানিয়েছে, আইএস গোষ্ঠীর হামলায় 15 জন মিত্র সেনা নিহত হয়েছেন।